আসসালামু আলাইকুম গাইস, শুভ সকাল। আমাদের এখানে, আমি Denmark থেকে বলছি। আমাদের এখানে এখন সকাল 9টা বাজে। আমি আপনাদের সাথে একটা জিনিস আজকে শেয়ার করব যে Denmark এ আসার পরে আপনারা কিভাবে হাউস রেন্ট নেবেন এবং আপনাদের লাইফ এক্সপেন্সটা কত হতে পারে, বিস্তারিত নিয়ে আমি এখন আলোচনা করব। 5 থেকে 6 মিনিট লাগবে, দয়া করে আমার সাথে থাকবেন বা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মূলত বাংলাদেশ থেকে যারা স্টুডেন্ট বলেন আর ওয়ার্ক পারমিটে বলেন, প্রথম অবস্থায় যখন Denmark এ আসে, সবাই আসার পরে একটা সমস্যায় পড়ে, সেটা হচ্ছে কিভাবে হাউস রেন্ট নিবে বা কোথা থেকে নিবে বা খরচ কত হতে পারে। আমি আপনাদের একটা কথা বলি, Denmark একটা এক্সপেন্সিভ কান্ট্রি। এখানে মাত্র আমরা 60 লাখ মানুষ বসবাস করি ফরেনার সহ। আর এখানে বাসাটা পাওয়াটা অনেক মুশকিল, অনেক কষ্টসাধ্য। স্টুডেন্টরা তারা হচ্ছে স্টুডেন্ট হাউজিং নিতে পারে, বাট 35 আন্ডার থাকতে হবে, মানে 35 বছরের নিচে বয়স হতে হবে। সেক্ষেত্রে তাদের খরচ হইতে পারে পার মান্থ 4 থেকে 5 হাজার ড্যানিশ করোনা, যেটা বাংলা টাকায় প্রায় 1 লাখ করোনা, 1 লাখ টাকা। আর কিছু প্রাইভেট এজেন্সি আছে, তারাও হচ্ছে বাসা রেন্টে দেয়, কিন্তু প্রাইভেট এজেন্সি থেকে যদি নিতে চান তাহলে তাদের ডাউন পেমেন্টটা অনেক বেশি, যেমন হচ্ছে আপনার 50 থেকে 60 হাজার ড্যানিশ করোনা। আর যেগুলো লং টাইমের জন্য রেন্টে পাওয়া যায়, কিছু এজেন্সি আছে, কিন্তু সেখানে সাবস্ক্রাইব করতে হয় তাদের ওয়েবসাইট, দেন 6 থেকে 7 বছর ওয়েট করা লাগে। এটা হচ্ছে দুইটা জিনিস। আর 3 নাম্বারটা হচ্ছে অনেক বাংলাদেশি ভাই বা পাকিস্তানি বা ইন্ডিয়ান বা নেপালি ভাইরা আছেন, ওনারা এখানে বাড়ি কিনছেন, ভিলা বাড়ি, যেটা হচ্ছে বাংলো বাড়ি টাইপের। তারা অনেক সময় রেন্ট দেয়, রুম সাবলেটে দেয়। তা সাবলেটে দিলেও ওটাও প্রায় হচ্ছে আপনার একটা কাপড় যদি থাকে সেক্ষেত্রে 6 থেকে 7 হাজার করোনা পে করতে হয়। দেন এখানে অনেক রুম আছে যেখানে হচ্ছে একটা সিপিআর একটা ফ্যাক্ট আছে। সিপিআর বলতে বোঝায় যে অ্যাড্রেস কার্ড, একটা অ্যাড্রেস বা হেলথ কার্ড আমরা বলি এখানে, বা ট্যাক্স কার্ডও বলা হয়।
তা ওই অ্যাড্রেস ছাড়া ওই কার্ডটা পাওয়া যায় না। এখন আপনার সব বাসায় যে থাকবেন, সব বাসার মালিক আপনাকে যে অ্যাড্রেস দিবে এটাও ম্যাটার করে না। অনেক বাসার মালিক আপনাকে অ্যাড্রেস দিবে না, সেক্ষেত্রে অ্যাড্রেস নেওয়ার জন্য পাশে বা আউটসাইডে রেন্টে নিতে হয়। যেরকম এখন আমি যতদূর শুনছি 500 থেকে 1000 করোনা লাগে একটা অ্যাড্রেস নিতে, বাট এটা একবারে দিলে হয় না, পার মান্থ আপনাকে পে করতে হবে। এখন 2 নম্বর পয়েন্টে আসি যে এখানে লাইফ এক্সপেন্স কেমন। এখানে Denmark অনেক এক্সপেন্সিভ কান্ট্রি, আগে একবার বলেছি। এখানে আপনি একটা মানুষের দিয়ে আমি হিসাব করি, ফর এক্সাম্পল আমি এখানে থাকি, আমি একটা সাবলেটে থাকি একটা ফ্যামিলির সাথে, ভিলা বাড়িতে। আমি হচ্ছে তাদের হচ্ছে পার মান্থ পে করে হচ্ছে 4 থেকে 4,500 করোনা। দেন আমার হচ্ছে আপনার আমার ট্রেন টিকিট আছে, ট্রেন টিকিটটা যেমন আমি প্রতি মাসে 1200 করোনা করে পে করি, তাহলে 4,500 আর 1200 5700 টাকা। দেন আমার জিম আছে, আমার প্রতি মাসের যে আমাদের নিজের খাওয়া খরচ সব টোটাল মিলে প্রায় 3 থেকে 4 হাজার টাকা পড়ে যায়। তাই সব টোটাল মিলে একটা মানুষের 8 থেকে 9 হাজার করোনা খরচ হয়, যেটা বাংলাদেশে প্রায় 1,80,000 টাকা। এটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কি ধরনের ফুড খাচ্ছেন বা বাইরে খাচ্ছেন কিনা বা আপনি নিজে রান্না করে খাচ্ছেন, এটা ডিপেন্ড করে আপনার উপরে যে খরচটা কম আর বেশি। আর আরেকটা বিষয় আপনাকে বলি, Denmark এ যদি কেউ আসতে চান অবশ্যই Denmark সম্পর্কে জেনে বুঝে আসবেন। আর যদি আপনাদের কোনো ইনফরমেশন জানতে চান অবশ্যই আমাকে ইনবক্স করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন অ্যান্ড আপনার ফ্রেন্ডদের দেখার সুযোগ করে দিবেন। আর নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আরও থাকবে, আরও Denmark সম্পর্কে নিয়ে আরও অনেক কিছু আলোচনা করব। Thank you, bye bye.